নন ঘুমা ঘুমা রে।
এ বাবা, আমি নাই ঘুমাবো, আমাকে বেলুন এনে দিবি, নাহলে সপ্তাহে আমি মশাই দিয়ে দিব। বাবা বাবা, তোর বেড়ে রাগ আছে রে। ঠিক আছে, দু টাকা না চারটে বেলুন দিব, আরামসে ঘুমা, বুঝলি, আরামসে ঘুমা।
তোর বাবাই দিবেক বেলুন কিনে, ও নন ঘুমা ঘুমা রে, তোর মাই যাইছে বাজার ধারে, ঘুমা ঘুমা রে, তোর মাই যাইছে বাজার ধারে।
খাসি মাংস একশো, খাসি মাংস একশো, পোল্ট্রি মাংস দুশো, পোল্ট্রি মাংস দুশো, মাছ দেড়শো, মাছ দেড়শো, ঝিঙ্গা শাড়ি ভেন্ডি পঞ্চাশ, জোয়ান দশ টাকা গ্লাস, জোয়ান দশ টাকা গ্লাস, খাসি মাংস একশো, খাসি মাংস একশো, পোল্ট্রি মাংস দুশো, পোল্ট্রি মাংস দুশো, বগলি মাছ কুড়ি টাকা পঞ্চাশ, মাছ দেড়শো, মাছ দেড়শো। এ বাবুর বাপ, এ মারি হইয়া বাসি কত দেখেছি, দেখছি নাই। আমাদের তাল তলার হাতে খাসি মাংস বিকাছে, আমাকে কিনে কোন দিকে ঢুকছি। বাবা বাবা, আজ খাসি খাবার মন হয়েছে। জানো এই শালে কি করেছে? আমি কাম করতে যাইছিলি মান বাজার, ঘরে দুটো হাঁস ছিল, এই শালে একাই কাটে মারিয়ে দিয়েছে। আমাকে তো দেই নাই, আমার বুড়া বুড়ি মা বাপ গিলা কতটুকু নাই দেই। এ বাবুর বাপ, এত লোকের কাছে মিথ্যা কথা বলো না, দিয়েছিলি হাড় হাড় গিলা যাইল না, সকালের গালি বাখান করেছে। বাবা বাবা, বুড়া গিলাকে হাড় গিলা দিলে তোকে গালি বাখান করবে, মালিকে তোকে চুম খাবে নাকি? অত সব জানি নাই, কিনে দেবো না বলো, মানে ঘরে দেয় না, তোমার কামান খাব। বাবা বাবা, তোর বেড়ে রাগ আছে গো, আমি একটু সেধাইলি বাবা, রাগ আছে না। কত কিলো তুই না বাবুরে, খাসি মাংস কত কিলো? আটশো টাকা। বাবা বাবা, আমি কি জীবন নাই খাইতে নাকি রে? শুনে রে, আমাদের চাঁদা তিরিশ দিন কাটিয়েছিল, সাড়ে ছশো টাকা করে দিল, আর তোর তাল তলে দামটা বাড়িয়ে গেল। এ বাবু, ওটা বিদেশি বড় কেন খাসি, এটা আমার ঘরের দেশি খাসি বলে জন্য আটশো টাকা দাম। এ বাবুর বাপ, লোকের সঙ্গে লিয়ে লাগার কি দরকার? তাহলে কিনে আমার মনটা খাতে কেমন লোক লোক আছে। আমার পঞ্চাশ টাকা বাঁচাতে পারলে আমার এই চুয়ান খাওয়া কারণ থাক। এ বাবু, সাড়ে সাতশো টাকা দিব, এক কিলো দিয়ে। শুনেলে দাঁড়িয়ে মারিস না, আর যদি বহুতার দিকে ভালো ওজন করেছিস না রে, এমন চড়া দিব মাসের কদিন বুঝলি বুঝলি। বাবা বাবা, তোর বেড়ে রাগ আছে, তুই এই গাড়িটার দিকে ভালো তা আমার বলিস না, বুঝলি না? এ বাবু, তোর ফুলমালা কত করে রে? এগো দশ টাকা পিস। নাই লিব, কেমন দেখাচ্ছে। এ বাবু কি দিচ্ছে সেটা বাবু রে, তোরা গেরা কত কিলো রে? এগো।
গেঁড়া পঞ্চাশ টাকা, গগলি পঁচিশ টাকা আর ঝিনুক তিরিশ টাকা। হ্যাঁ বাবু, সেদিন তুই কেনার মধ্যে বিকতেছিলি না তোর গেড়া গিলা? শুনেলে তোর দিনে গেড়া লেগেছিলি, তোর গেড়া গিলা পচা বাইরে ছিল। এইবার যে তোর গেড়া পচা বাইরে না রে, ঘরে যায় তোর গেড়া ঘুরান দিব। ইগু তুই একটা কথা বলছি বাবা, দেখছি না সবাই হাসছে, লিবি তোলা নাহলে ঘর থেকে চলে যাবো বুঝলি না? আমরা কোনো নাই লিবো বলছি, তিরিশ টাকা দিব, এক কিলো দিয়ে দেবো বুঝলি না? হ্যাঁ তো ঠিকই আছে, লে বাচ্চা বাচ্চা লে। এ বাবুর বাপ কোন দিকে গেল গো? এ মারি ভয়া ভাটাল বালির সঙ্গে আমি গল্প করছে, শুনেলে ননদ দুটো মসি এসে তাই দেখে নিবে। এদিকে এদিকে কোন দিকে ঢুকছি, কোন দিকে মারে মরাই নেবো, বিধবা হয়ে যাবো। এদিকে এই লেবো নাই শোনাই পাচ্ছি। ননদ মসি এসে তো শুনে লো, যদি দুই লক্ষ দুটো নাক ফুল কিনে দিও না গো, তো তোমাকে ঘরে যায় দুটো গরম গরম চুমা দিয়ে দিব। এত লোকের মাঝে আমার প্লাস্টিককে পাংচার করে দিলিস। এ কামাইনা, সকাল সন্ধ্যা যখন মদ কিনছো তখন প্লাস্টিক ঘরে বিল করে রেখেছিল নাকি? কিনে দিব না সেইটা বলো। অত দিব গায়ের মেলায় আমার ছেলে সঙ্গে কিনে দিব নাই। শুনে লেহি আমার বন্ধুটা এসছে বুঝলিস, কোন কোম্পানি কাম করে, ও টিনে ভাঁড়িয়ে পঞ্চাশ টাকার খাইয়ে নি, আরামসে পঞ্চাশ টাকাটা মাথায় নিয়ে ঘর চলে যাবো সাইড বুঝলিস। রে এ বাবু ভালো আছে না রে? এরে বিয়ারে চলছে রে। তুই আমাকে কি বলছিস? না না কোনো বলি নাই, বলছি ভালো আছি না নাই? I am fine very thank you. বাবা বাবা বারে ফাইন ভেরি thank you রে। শালা মোটাই কি করে জানো, সকালে শালা পেটটা দিয়ে মদ খাই, তাই শালা মোটার দিকে মদেই বাইরে থাকে। এ এ প্রভু, ए हरिराम कृष्ण जगन्नाथ प्रेमानंदी, ये क्या हुआ? मेरा लुंगी भी ढीला हो गया, इसका नशा हो गया, साला माथा ना तोल दिए दे दिया। ए तू কি বলছি? কোনো বলি নাই, বলছি পয়সা আনিছিল না। এই তুই তো পয়সা টেনশন জানিস আমি কে বটি কে বটি রে? I am V I P of India. বাবা বাবা বারে ভিআইপি অফ ইন্ডিয়া রে। সারা লোকের রাস্তা ঠেটা বেরি কুড়াই খাই, লোককে দিলে রুবা মাগিয়ে খাই, আর সারা বলছে I am V I P. লজ্জা নেই বুঝলি তুই? কত চুয়ান খাবি রে? আয় আয় আয়। এগো বলছে চুয়ান আছে না? হ্যাঁ বাবুর আছে। বলছি হ্যাঁ গো কত গ্লাস? এ বাবুরা নাই জানি, দশ টাকা গ্লাস। ওটা তো জানি। বলছে আজ তালতলার হাট বড় টাকাটা ফিরে দিবি না? হ্যাঁ দিব, তো পয়সাটা আগেই লাগবে। হ্যাঁ গো তুই আচ্ছা কথা বলছি বাবা, তুই আমার আগে দেখে বলছি না, আমরা ড্রেসটা দেখে বলছি, তোর এমন জ্বলন লাগছে যেমন তোকে খাকড়া বিছাই দিয়ে দিয়েছে। শোনে নে, তোর তোর ভোটানি, তোর তোর কাপড়ের খোটে গাছ রাখ বুঝলি।
রাখ তোর ফুটানি খাওয়াবো চাটনি, রাখ তোর ফুটানি খাওয়াবো চাটনি, যেমন খাখড়া বিদায় বিধে নিয়েছে।
রাম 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 রাম।
বলি উঠা গো তলের শাড়ি খাখড়ায় কোথায় বিঁধেছে। বলি উঠা গো তলের শাড়ি খাখড়ায় কোথায় বিঁধেছে।
এ বাবুর বাপ, এ মারি হইয়া লোককে কোথায় ডক্টর দেখা নাই, আমাকে যখন বিধে তখন একবার শুনে দিলে কোথায় বিধে মারি হইয়া এ মাথা বাবু বাবা দেখছো হে আর দাঁত শালা একটুকু না খাতে খাতে আর বুঝে গালটা কেমন দিয়ে দিল। শুনেলে হে, যতদিন শিব আর দুর্গা ততদিন মদ আর মুরগা, স্বর্গমর্ত পাতাল। আর দেখছি না এই গাঁটায় আছে আমার মতন কত মাতাল, একদম তেড়ি করে দেখাবে নাহলে এমন কাম করে দিয়ে মাথার কথা বুঝে যাবে। এ মারি হয়ে ভালো দিকে বলছে খাস না, এই জন্য বলে লোক যে ভাটিয়ালের মায়া হাসছে আর মাতালের মায়া কাঁদছে। বাবা বাবা তুই বেশি বাড়িয়ে গেছিস বুঝলি, সাইড নাহলে দুধ কাটে একবার দিয়ে দেবো, সাইড কাটে দে আরামসে কিনা কাটি করতে বুঝলি। দেখো জলদি দে বাবা, বহুত রাগ আছে। আলে বাবু তো রাইতে লিয়ে লাগছে। বলছি হ্যাঁ গো, পাছে এটাই বাঁধের জলটা ঢোকাচ্ছিস না বাবু, এটা আমার ডিস্টিল ওয়াটারে কুয়া ফিনা মেশা আছে। বাবা বাবা বারে ভাটিয়াল বাড়ির কুয়া ফিনারে এদের কোনো বিশ্বাস আছে? হে আমার তোকে মন্ত্র ঝাড়ে পবিত্র করে দিতে হবে, তারপরে পেটে আমাকে ঢোকাতে হবে বাবা। হ্যাঁ ঠিক আছে। ওম ওম শান্তি ওম রাম লক্ষ্মণম পূর্বজম রঘুবরম সীতাপতি সুন্দরমং কাকুৎস গুণাম রাজেন্দ্র সত্য সনাতনম বামেতে জানকী সভা প্রযুক্ত মারুতি রঘুত্তমা। ক্যান্সার, ব্যাকটেরিয়া, চর্মরোগ, টাকা পয়সা, জমি বাড়ি, করোনা মরোনা সব দূরে যাবে বাবা। জনসালা মদকে করে ঘিন, তার ঢুকে যা ঘর গোষ্ঠীর ঋণ। অমা কালী অনেকদিন পরে দেখা পালি মা, মাগো চিন্তা ভাবনা করিস না মা, সর খোল্লা মনে হামদের কাছে I I মা কালী। শালা কি ঝাঁঝালো মাল রে, একে ঢকে নেশা লাগিয়ে গেল। এদিকে ভবের সঙ্গ হলো, তাই সমস্ত হটোয়ারা ঘরের দিকে গমন করেছে।
একটা চুমা দিয়ে যা।
হ্যাঁ দিদি, হ্যালো, হামদার বোন হয়ে টেলি মদ খাই, তেল খাই মানবাজারে চাকরি করে না। হ্যাঁ দিদি, বনয় মানবাজারে কি চাকরি করে টুকু বলে দিবি? তেল বলে দিব, তো কাকু বলিস না, নাহলে হামদার পেস্টিসটা পাংচার হয়ে যাবে। নাই বলবো দিদি, মায়েরই করে বলছি।
বন্যা আমাদের বোন কি চাকরি করে এলো শুনেলে, তোর বোন হয় না লেট্রিন সাথে চাকরি করে লো। এ মায়া, এত বড় চাকরি করে। হ্যাঁ দিদি, নাক ফুল কিনে দিল, খাসি মাংস কিনলি, একটা গান বর্ণালো, ফুর্তি নাচি নাচে চলে যাবো ঘর থেকে। হলো ঠিকই বলেছিস, শুন তবে বলছিস।
আহা এগোয়ানি সম দেখা
বাবা বহুত বড়িয়া, বহুত বড়িয়া।
আর সবসে লাগালো প্রীতি, এগোয়ানি সম দেখা আর সবসে লাগালো প্রীতি, ও পাখি লাগে দিয়া না মরে যাব শনি তোর বিনা রে, ও পাখি লাগে দিয়া না মরে যাব শনি তোর বিনা রে। সবান কা যদি সবসে সবসে লাগালো প্রীতি, আরে সবান কা যদি সবসে সবসে লাগালো প্রীতি, কাহি লাগে দিয়া না তোর তোর বিনা রে, কাহি লাগে দিয়া না তোর তোর বিনা রে। True love, true love, true love, true love, true love, true love.